সুকুমার রায়ের গল্প দুই বন্ধু এক ছিল মহাজন আর এক ছিল সওদাগর। দুজনই ভারী ভাব একদিন মহাজন এক থলি মোহর নিয়ে তার বন্ধুকে বলল ভাই কদিনের জন্য শ্বশুরবাড়ি যাচ্ছি আমার কিছু টাকা তোমার কাছে রাখতে পারবে সওদাগর বলল পারবো না কেন তবে কি জানো পরের টাকা হাতে রাখা আমি পছন্দ করি না তুমি বন্ধু মানুষ তোমাকে আর বলার কি আছে আমার ওই সিন্দুকটি খুলে তুমি নিজেই তার মধ্যে তোমার টাকাটা রেখে দাও আমি ও টাকা ছোব না তখন মহাজন তার থলে ভরা মোহর সেই সওদাগারে সিন্দুকের মধ্যে রেখে নিশ্চিন্ত মনেই বাড়ি গেল এদিকে হয়েছে কি বন্ধু যাওয়ার পরেই সৌদাগরের মনটা এমন উসখুস করছে কেবলই ওই টাকার কথা ভাবছে আর তার মনে হচ্ছে যে বন্ধু না জানি কত কি রেখে গেছে একবার খুলে দেখতে দোষ কি এই ভেবে সে সিন্দুকের ভেতর উকি মেরে থলিটা খুলে দেখলো থলি ভরা চকচকে মোহর এতগুলো মোহর দেখে সৌদাগরের ভয়ানক লোভ হলো সে তাড়াতাড়ি মোহরগুলো সরিয়ে তার জায়গায় কতগুলো পয়সা ভরে থলিটাকে বন্ধ করেই রাখল দশ দিন পরে তার বন্ধু যখন ফিরে এলো তখন সওদাগর খুব হাসি মুখেই তার সঙ্গে গল্প সল্প করল কিন্তু তার মনটা কেবলই বলতে লাগলো কাজটা ভালো হয়নি বন্ধু এসে বিশ্বাস করে টাকাটা রাখল তাকে ঠকানো উচিত হয়নি এ কথা সে কথার পর মহাজন বলল তাহলে বন্ধু আজকে টাকাটা নিয়ে উঠি সেটা কোথায় আছে সৌদাগর বলল হ্যাঁ বন্ধু সেটা নিয়ে যাও তুমি যেখানে রেখেছিলে সেইখানেই পাবে আমি থলিটা আর সরাই নি। বন্ধু তখন সিন্ধু খুলে তার থলিটা বের করে নিল কিন্তু কি সর্বনাশ থলি ভরা মুহূর্ত ছিল সব গেল কোথায় সব সবচেয়ে কেবল পয়সা মহাজন মাথায় হাত দিয়ে বসে পড়ল সওদাগর বলল ও কি বন্ধু মাটিতে বসলে কেন বন্ধু বলল ভাই সর্বনাশ হয়েছে আমার থলি ভাড়া মোহর ছিল এখন দেখছি একটাও মোহর নাই কেবল কথা কতগুলো পয়সা সদাগর বলল তাও কি হয় মোহর কখনও পয়সা হয়ে যায় সৌদাগর চেষ্টা করছে এরকম ভাব দেখাতে যেন সে কতই আশ্চর্য হয়েছে কিন্তু তার বন্ধু দেখল ওর মুখখানা একেবারে ফ্যাকা হয়ে গেছে ব্যাপারটা বুঝতে তার বাকি রইল না তবু সে কোনো রকম রাগ না দেখিয়ে হেসে বলল আমি তো মোহর মনে করেই রেখেছিলাম এখন দেখছি পয়সা আচ্ছা বাদ দাও কোথাও কোনো গোল হয়ে থাকবে যাক যা গেছে তো গেছেই সে ভাবনায় আর কাজ নেই এই বলে সে সওদাগরের কাছে বিদায় নিয়ে পয়সার থলি বাড়িতে নিয়ে গেল সওদাগর হাঁপ ছেড়ে বাঁচল দুই মাস পরে হঠাৎ একদিন মহাজন তার বন্ধুর বাড়িতে এসে বলল বন্ধু আজ আমার বাড়িতে পিঠে হচ্ছে বিকেলে তোমার ছেলেটিকে পাঠিয়ে দিও বিকালবেলা সওদাগর তার ছেলেকে নিয়ে মহাজনের বাড়িতে রেখে এলো আর বলল সন্ধ্যার সময় এসে নিয়ে যাব। মহাজন করলো কি ছেলেটার পোশাক বদলিয়ে তাকে কোথায় লুকিয়ে রাখলো আর একটা বাঁদরকে সেই ছেলের পোশাক পরিয়ে ঘরের মধ্যে বসিয়ে দিল সন্ধ্যার সময় সওদাগর আসতেই তার বন্ধু হেসে মুখখানা হাড়ির মতো করে বলল ভাই একটা বড় মুশকিলে পড়েছি তোমার ছেলেটিকে তুমি যখন দিয়ে গেলে তখন দেখলাম দিব্যিকামন নাদুস নুদুস ফুটফুটে চেহারা কিন্তু এখন দেখছি কি রকম হয়ে গেছে ঠিক যেন বাঁদরের মতো দেখাচ্ছে কি করা যায় বলো তো বন্ধু ব্যাপারটা দেখেই সদগগার তো চক্ষু স্থির সে বলল কি পাগলের মতো বকছ মানুষ কখনো বাঁদর হয়ে যায় মহাজন আসতে ভালো মানুষের মতো বলল কি জানি ভাই আজকাল কী সব ভূতের কাণ্ড হচ্ছে কিছু বুঝবার জোর নেই এই দেখো না সেদিন আমার সোনার মোহরগুলো খামকা বদলে সব তামার পয়সা হয়ে গেল অদ্ভুত ব্যাপার তখন সওদাগর রেগে বন্ধুকে গালাগালি দিয়ে কাজীর কাছে দৌড়ে গেল নালিশ করতে কাজীর হুকুমেই চার পায়ে দায় সেই মহাজনকে পাকড়াও করে কাজীর সামনে হাজির করল কাজী বললেন তুমি এর ছেলেকে নিয়ে কি করেছ শুনেই চোখ দুটো গোল গোল করে মস্ত বড় হাঁ করে মহাজন বলল আমি আমি মুখ্য সূক্ষ্ম মানুষ আমি কি অত সব বুঝতে পারি হুজুর ওর বাড়িতে মোহর রাখলাম দশ দিনে সব পয়সা হয়ে গেল আর দেখুন ওর ছেলেটা আমার বাড়িতে আসতে না আসতেই ল্যাজ গজিয়ে দস্তুর মতো মাদর হয়ে উঠেছে কী রকম যে হচ্ছে আমার বোধ হয় সব ভুতুরে কাণ্ড এই বলে সে কাজীকে লম্বা সেলাম করতে লাগলো কাজীও চালাক লোক ব্যাপার বুঝতেই তার বাকি রইল না তিনি বললেন আচ্ছা তোমরা ঘরে যাও আমি দৈবজ্ঞ ফকির ডাকিয়ে মন্ত্র পড়ে ভূত ঝাড়িয়ে সব সাহস্তা করছি তোমার পয়সার থলি ওর কাছে দাও আর তোমার বাঁদর ছেলেকে এর কাছেই রাখো কাল সকালের মধ্যে সব যদি ঠিক না হয় তবে বুঝবো এতে তোমাদের কারু শয়তানি আছে সাবধান তাহলে তোমরা পয়সাও পাবে না মোহরও পাবে না আর তোমার ছেলে তো মরবেই ছেলের বাপ মা খুঁড়ো জ্যাটা সব শুদ্ধ মেরে সাবার করবো সওদাগর পয়সার থলি সঙ্গে নিয়ে ভাবতে ভাবতে ঘরে চলল মহাজন বাঁদর নিয়ে হাসতে হাসতে বাড়ি ফিরল ভোর না হতেই সওদাগর থলির মধ্যে আবার মোহর ভরে মহাজনের বাড়ি গিয়ে বলছে বন্ধু বন্ধু কি আশ্চর্য দেখো তোমার পয়সাগুলো আবার মোহর হয়েছে মহাজন বলল তাই নাকি কি আশ্চর্য এদিকে সে বাঁদরটাও আবার তোমার খোঁকা হয়ে গেছে তারপর মোহরের থলি নিয়ে সওদাগরের ছেলেটাকে ফিরিয়ে দিয়ে মহাজন বলল দেখো জচ্চর চোর ফের আমায় বন্ধু বন্ধু বলবি তো মেয়েরে তোর মুখ ভোঁতা করে দেবো